আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি আজকের এই ফজিলতপূর্ণ সূরার ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। আজকে আমরা সূরাতুল ওয়াকিয়ার 52 নং আয়াতের পর থেকে আলোচনা করব। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। লাআকিলুনা মিন শাজারিম মিন যাক্কুম। লা আ, এ হামজার মধ্যে এক আলিফ টান দিব। লা আকিলুনা মিন, এই যে আমরা এই নুন সাকিনের মধ্যে গুনাহ করব। অনেকেই আমরা এই নুন সাকিনটা পড়তে পারি না। যদি নুন সাকিনের পরে ইকফার 15টি হরফ থেকে কোনো একটি হরফ হয় তাহলে ওই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব। আজকে আমি আপনাকে এই নুন সাকিনের বিষয়ে শিখিয়ে দিব, তাই ভিডিওটি শেষ অবধি মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে নুন সাকিনের পরে শিনটি হলো ইকফার হরফ, এর জন্য আমরা এখানে গুনাহ করব। কিভাবে পড়ব? লা আকিলুনা মিন শাজারিম, র লাগবে এই মিমের সাথে। এই রয়ের নিচে যে দুই জের আছে এই দুই জেরের মধ্যে থেকে এক জেরকে বাদ দিয়ে এক জেরকে মিমের সাথে লাগিয়ে দিব। তাহলে লা আকিলুনা মিন শাজারিম মিন। এবার আপনি বলবেন এই নুন সাকিনের পরে ঝাটি কিসের হরফ? হ্যাঁ, নুন সাকিনের পরে ঝাটি হলো ইকফার হরফ। যারা ইকফার হরফ চিনেন না, আমি ডেসক্রিপশনে নুরানি কায়দা কোর্সের লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনি সেখান থেকে গিয়ে সিরিয়াল মতে দেখে আসুন। তাহলে লা আকিলুনা মিন শাজারিম মিন যাক্কুম, ওয়াকফের সময় আমরা এখানে তিন আলিফ টান দিব। ফামালিউনা, ফামালিউনা, এখানে হামজা ওয়াও পেশ উ, ফামালিউনা মিনহাল বুতুন। এই নুন সাকিনের মধ্যে আমরা স্পষ্ট করে পড়ব। কেন? এই নুন সাকিনের পরে হাটি হলো ইজহারে হরফ, আর এই নুন সাকিনের পরে ঝাটি হলো ইকফার হরফ। এই জন্য আমরা এই নুন সাকিনে গুনাহ করছি। আর এই নুন সাকিনে কি জন্য স্পষ্ট করে পড়ছি? নুন সাকিনের পরে হাটি হলো ইজহারে হরফ। আমাদের এই হরফগুলো ভালোভাবে চিনতে হবে। ফামালিউনা মিনহাল বুতুন, আরেকবার আমার সাথে পড়ুন। ফামালিউনা মিনহাল বুতুন।
ফাশারিবুনা আলাইহি, কিভাবে পড়ব? ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম। আরেকবার আমার সাথে পড়ুন, ফাশারিবুনা, সিনের মধ্যে এক আলিফ টান, ফাশারিবুনা আলাইহি মিনাল হামিম। এরপরে ফাশারিবুনা, এই বায়ের মধ্যে এক আলিফ টান, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ টানতে হবে। তাহলে ফাশারিবুনা শুরবাল হিম, এই হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা আওয়াজ বের করব এবং ওয়াকফের সময় তিন আলিফ টান দিব। তাহলে ফাশারিবুনা শুরবাল হিম। হাযা নুজুলুহুম, কিভাবে পড়ব? হাযা নুজুলুহুম ইয়াউমাদ্দিন, ইয়াউমাদ্দিন, মিম লাগবে এই দালের সাথে, এই লামের সাথে, আলিফের সাথে লাগবে না। তাহলে হাযা নুজুলুহুম ইয়াউমাদ্দিন। আরেকবার আমার সাথে পড়ুন, হাযা নুজুলুহুম ইয়াউমাদ্দিন। নাহনু খলাকনাকুম, কিভাবে পড়ব? নাহনু খলাকনাকুম ফালাউলা তুসাদ্দিকুন, তুসাদ্দিকুন, কেউ সজ্জবর সা পড়ব না, ঠিক আছে, সজ্জবর স পড়ব। তাহলে আরেকবার আমার সাথে পড়ুন, নাহনু খলাকনাকুম ফালাউলা তুসাদ্দিকুন। ওয়াকফের সময় তিন আলিফ টান দিব। আফারাআইতুম মা তুমনুন, কিভাবে পড়ব? আফারাআইতুম, তা লাগবে এই মিমের সাথে, এই সাকিনওয়ালা মিমের সাথে কিন্তু লাগবে না। তাহলে আফারাআইতুম মা তুমনুন, কিভাবে পড়ব? আফারাআইতুম মা তুমনুন, এরকমভাবে শিখব। এরপরে আ আংতুম, কিভাবে পড়ব? আ আংতুম, এই নুন সাকিনের মধ্যে আমরা গুনাহ করব, কারণ নুন সাকিনের পরে তাটি হলো ইকফার হরফ। তাহলে আ আংতুম তাখলুকুনাহু, এই হায়ের মধ্যে তিন আলিফ টান দিব, কারণ হায়ের উপরে, এটা হায়ে জমির, এই হায়ে জমির উপরে এরকম চিকন চিহ্ন থাকলে, এরপরে এরকম লম্বা হামজা থাকলে সেখানে আমাদের তিন আলিফ টানতে হয়। তাহলে আ আনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন, এই সূরাতুল ওয়াকিয়া যদি কোনো ব্যক্তি মাগরিবের নামাজের পরে এই সূরাটি পাঠ করে তাহলে তার রিজিকের অভাব অনটন দূর হয়ে যাবে এবং তার রিজিক নিয়ে কোনো পেরেশানি থাকবে না। তাই আমরা এই সূরাটি সহি শুদ্ধভাবে শিখে প্রত্যেক দিন মাগরিবের নামাজের পরে এই সূরাটি আমল করার চেষ্টা করব। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। তাহলে কিভাবে পড়ব? আ আনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন, এরকমভাবে শিখব। নাহনু কদ্দারনা, কদ্দারনা কিভাবে পড়ব? নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউতা কিভাবে পড়ব? নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউতা ওয়া মা নাহনু বিমাসবুকিন কিভাবে পড়ব? ওয়া মা নাহনু বিমাসবুকিন। আরেকবার, নাহনু কদ্দারনা বাইনাকুমুল মাউতা ওয়া মা নাহনু বিমাসবুকিন। আলা, এই লামের মধ্যে আমরা তিন আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপর এরকম লম্বা হামজা। তাহলে আলা আন, এই নুন সাকিনের সাথে কিন্তু লাগবে না, এই হামজাটা লাগবে এই যে তাজদিতলা নুনের সাথে। তাহলে আলা আন নুবাদ্দিলা, নুবাদ্দিলা আমসালাকুম, তাহলে আলা আন নুবাদ্দিলা আমসালাকুম ওয়া নুনশিয়াকুম, এই নুন সাকিনের মধ্যে গুনাহ করব, নুন সাকিনের পরে সিনটি হলো ইকফার হরফ। তাহলে ওয়া নুনশিয়াকুম ফিমা লা তা'লামুন কিভাবে পড়ব? ওয়া নুনশিয়াকুম ফিমা লা তা'লামুন। এবার আরেকবার আমার সাথে এখান থেকে মিলিয়ে পড়ুন। আলা আন নুবাদ্দিলা আমসালাকুম ওয়া নুনশিয়াকুম ফিমা লা তা'লামুন।
যদি আপনি কুরআনুল হাকিমের এই সমস্ত কয়েকটি নিয়ম ফলো করে পড়তে পারেন, তাহলে অবশ্যই আপনি দ্রুত সহি শুদ্ধভাবে কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। তাই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমার পর্বগুলো আপনি নিয়মিত দেখবেন। যদি আপনি এই ফজিলতপূর্ণ সূরাটি সহি শুদ্ধভাবে শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমরা এই সূরাতুল ওয়াকিয়ার 61 নং আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা 61 নং আয়াতের পর থেকে আলোচনা করব।